পাল্টাও।
মর্নিং করো,
হুম,
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ শুক্রবার, আজকে সরস্বতী ঠাকুর আনতে যাব আসানসোলে।
আজ থেকেই নিয়ে আসবে,
আজকে এনে রেখে দেবো ঠাকুর, আর আর দুদিন আর দুদিন টাইম।
আর না হলে সময় হবে না তো, আগে করে সময় হবে।
বিকালে যাবে,
খাওয়া দাওয়া করে।
দুপুরে দুপুরে যাবো।
খাওয়া দাওয়া করে যাবি না?
হ্যাঁ হ্যাঁ,
এখন চিন্টু বাবা খুব সুন্দর কথা বলতে শিখেছে ব্লগে, এক নাগাড়ে। আগে বলতে পারতো না, আটকে যেত।
গণেশ্বর থেকে কিছু বাজারও করে নেবো।
এই লিস্টটা করো সরস্বতী পুজোর মেনুগুলো, মেনুগুলো করলে তাহলে জিনিসগুলো কেনা যাবে। আন্দা
ওইগুলো ওইখানটা তো মাধুরীর যে ধোয়াইছে, আর আর তো পরিষ্কার করতে আসে নাই তার
ছাদে?
না, ওইখানে তোমা যে বলেছিল।
রাস্তাটা
ও না, মাধবীর ভাই কালকে আসবে।
বিস্কুটটা ডুবাতে গিয়ে পড়ে গেল। গুড মর্নিং, আমি ঘুম থেকে উঠলাম, চিন্টু বাবা চা করলাম, আমি আর মা খাচ্ছি।
আমি
চাটা ও বানায় মাঝে মাঝে,
আমি বানাই আর ও বানায়। আমিও আমিও সকালে বানাতাম, বিকালে তো থাকতো না, আর ও বানাত।
আমিও বানাই মাঝে মাঝে। তাহলে দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ না, শুনতে পাচ্ছ যে এখন আমাদেরকে সকাল সকাল কাজগুলো করে নিতে হবে। খেয়ে দিয়ে একটুখানি বেরোবো, ঠাকুরটা নেবো, চলে আসবো, কয়েকটা জিনিস কিনবো। সামনে সরস্বতী পুজো, বিরাট মাথায় হেডেক, একটা লোক দেখতে হবে, রাস্তা পরিষ্কার করাতে হবে, তারপর গ্যারেজ পরিষ্কার করাবো। প্যান্ডেল আমাদের কেনা হয়ে গেছে, গত বছর প্যান্ডেলটা পাইনি, এবছর আমরা প্যান্ডেল পেয়ে গেছি। চিন্টু বাবা দারুণ একটা প্যান্ডেল কিনেছে। চলো নেক্সট ব্লগগুলো তো দারুণ হবে, সবাই মিলে একসঙ্গে এনজয় হবে। আজ থেকে আমরা শুরু করি কেনাকাটা।
সোনা মুগ ডাল,
আতপ চাল বেশি করে লাগবে, একদিন পোলাও আর একদিন খিচুড়ি,
গোবিন্দভোগ আতপ,
আর পায়েসও আছে এবারে।
খিচুড়ি, পোলাও আর ইয়া পায়েস, সব ওই গোবিন্দভোগেরই আইটেম।
হ্যাঁ হ্যাঁ। বডি বিল্ডার ছেলেদের খাওয়া দাওয়া দেখো, চিন্টুকে তিনটে ডিম রেখে দিলাম, রিন্টুকে তিনটে ডিম দিলাম। রিন্টু কুসুম খায় না, কুসুমগুলো বার করে রেখে দিলাম। আর এখন রেডি হচ্ছে এই যে মুসলি, দুধ, প্রোটিন পাউডার, মুসলি, তার সাথে বেদানা কুচি, বেদানার বীজ, কলা আর চেরি। দেখতেই সুন্দর হয়ে গেছে খাবারটা, খেতে ভালো হবে না, দেখতেই সুন্দর।
চিন্টু এখন বানাবো তোরটা না পরে? আচ্ছা যা মুখটা ধুয়ে আয়। চিন্টুর বাবার টিফিন রেডি, রুটি আর বেগুন পোড়া, মিষ্টি। বাজার চলে এসছে, দেখি কি কি বাজার এনেছে চিন্টুর বাবা। পালং শাক আর কি, এইটা এঁচড় কোথায়? এটা তো কাঁঠাল। হ্যাঁ, সজনে ডাঁটা, বেগুন। চিন্টু বাবা এরকম ল্যাপ পেতে সজনে ডাঁটা খেতে খুব ভালোবাসে। আর কি আছে এখানে? বড় গাড়ির আওয়াজ। চিকেন, কাতলা ফিশ আর ভেন্ডি আছে কতগুলো, ধুয়ে নিয়ে এগুলো।
আমাকে সজনে ডাঁটাটা দিয়ে সাম্বার বানিয়ে দেবে। কটা বাজলো? এগারোটা বেজে গেছে? দশটা পাঁচ।
যা রেডি হয়ে যা।
পাঁচটা।
খুব সুন্দর লাগছে। তাহলে ব্লাউজটা যদি একটু পিঙ্ক কালারের হতো না,
এটা মানে ওই ইয়াটাও পরেছিলাম না, আর লতনটা আছে, আর লতনটা হাত মোড়া নাই আমার।
পিঙ্ক কালারের ব্লাউজের সঙ্গে পরলে বা কালো রঙ ভালো লাগে, ভালো লাগছে দেখতে। হালকা কালারের তো ভালো লাগে।
হ্যাঁ, ও পাটা মোড়া আছে আর তুই ফটো তুলছিস।
চ,
বলছি পাটা মুড়ে আছে।
তা আসছি আমরা। হ্যাঁ,
হ্যাঁ এসো, কোথায় যাচ্ছ বলে দাও।
মায়ের চোখ দেখাতে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এই যে রিন্টুর খাবার নিচ্ছি। আর আজকে হয়েছে ব্রোকলি, গাজর, ক্যাপসিকাম দিয়ে ভাজা চিন্টু রিন্টুর জন্য। আর আমাদের হয়েছে মাছের তেল, বেগুন দিয়ে মশলাপাতি দিয়ে একটু বেশ ভাজা ভাজা। আর কালকার দু পিস ইলিশ মাছ আছে। মা ভাতটা মেশাতে ভুলে গেলাম, বললাম ভাতে মিশিয়ে দেবো। চিন্টু রিন্টু চিকেন আছে আর মাছ ভাজা। এই হচ্ছে আমাদের মেনু। রিন্টুকে খাওয়াবো, খাইয়ে দিই। এবার আসানসোল বেরোতে হবে। চিন্টু বাবা এই মাত্র ঢুকলো চোখ দেখিয়ে।
মায়ের জন্য।
হ্যাঁ মানে মা শাশুড়ি মাকে নিয়ে গেছিলো, তখন তো বললে, জানে তো। রিন্টুকে আগে খাইয়ে দিই, তারপর চিন্টুকে খাইয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক হয়েছে? ব্রোকলি ভাজা ভাত খাচ্ছে।
যত তুমি স্নান করে। এমন একটা ভিতগুটের ঠান্ডা যে না পরা যাচ্ছে সোয়েটার আর না সোয়েটার ছাড়া বাইরে যাওয়া যাচ্ছে, কি যে বলি। এই দেখো হাফ জামা পরেছে, ও তো সোয়েটার পরছে না।
মিষ্টি খাবে না? হে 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 হে।
চিন্টু সোয়েটার পরেছে, আমি একটা চাদর নিয়েছি হালকা পাতলা, আর চিন্টু আবার হাফ সোয়েটার পরেছে। আর এটাকে বলছি একটা সোয়েটার পরে, এত সোয়েটার আছে, নিয়েছিস?
আমি নিয়ে নিচ্ছি তো গাড়িতে, গাড়িতে নিয়ে নিচ্ছি।
নিয়ে নে, একটা নিয়ে কাছে রাখ। আর খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে আর শরীর সাথ দিচ্ছিল না যে বেরোবো। বেরোনোর কথা ছিল খেয়ে দেই, কিন্তু একটু দেরি করে বেরোচ্ছি। কটা বাজছে? বাজছে পাঁচটা দশ। আর এখন আমরা যাচ্ছি মা সরস্বতীকে আনতে।
জানি আমি সাদাটা এখন একবারও মারিনি, আরো সাদাটা আমি অনেক লাগিয়েছি।
চলো যাই। দেখ তোকে চেনে, ওই জন্য লেজ নাড়াচ্ছে। হাত দিবি না, না ওরা ড্রেনে ঢুকে থাকে।
কি হবে? কেমন আছিস র্যাম্বো? র্যাম্বো র্যাম্বো
ঠিক আছে যা যা।
দুটো করবে
সোয়েটার আমি ভাবলাম তুই ফলস দিলি, তো দেখছি নিয়েছিস সোয়েটার।
এখানে।
বিস্কুটটা ছুঁয়ে দিস নি তো আমার?
কি করছিল সেদিনকে নোংরা?
এই শাটার লাগাতে হয়, লাগা। তুই সামনে বসবি বাবার কাছে? তুই বাবার কাছে বসবি কি?
না তুমি বসো। দশ বছর
এই বছর আমার জন্য রুদ্রাক্ষ খুব শুভ, ওই জন্য রুদ্রাক্ষ পড়েছি আমি।
দিল, তারপরে তোর ওই তাল্লাক। ওয়েটও এটারও আছে, এটার ওয়েট আছে প্রায় দুশো তিরিশ না।
পৌঁছে গেছি, এবার একটু ঠাকুর দেখে নিয়ে। এই দেখো ঠাকুর, কত ঠাকুর, অনেক ঠাকুর নেমেছে, কিন্তু আমরা একজনের কাছেই নেই, ওর কাছেই যাচ্ছি।
এরকম ভাবে না তাই।
হ্যাঁ খুব সুন্দর। এই এইরকম ঠাকুর নেওয়া হয়, বসা ঠাকুর। এটা হয়ে গেছে। এইদিকে সব বড় বড় ঠাকুর।
চ, মাঝখানটায় বসি না, আর তোরা দু ভাই দু পাশে বস। বলো বলো সরস্বতী মাই কি, বলো বলো সরস্বতী মাই কি।
জয়। কই রে? জয়।
বছর বছর
আবার হবে।
আসছে বছর
দাঁড়াও, বিসর্জন থোড়ি হচ্ছে, বিসর্জন থোড়ি হচ্ছে,
আসছে বছর কি? এই বছরই, এই বছরই হোক, বাড়ি নিয়ে যেতে
এই বছরই হবে,
প্রতি বছর হবে।
প্রত্যেক বছর হবে।
কত ইয়ে হয়ে যাচ্ছে আমাদের বল, সরস্বতী পুজোটা দুর্গা পুজোর মতন হয়ে যাচ্ছে।
ছবি তোল।
এই ধর
করে ফুচকা খাই, এখানে ফুচকাটা ভালো বানায়। এই তোরা খাবি?
হ্যাঁ, তোমরা তুমি খাও, তোমার থেকে নিয়ে নাও।
লাগছে লাইট? তাকাস না, তাকাবি না। অনেকদিন পিৎজার দোকানে আসা হয়নি, তা ভাবলাম ছেলেগুলোকে একটু পিৎজা খাওয়াবো। তো পিৎজা হাট এখন ধোসা হাট হয়ে গেছে। এই যে ধোসা হাট।
ক্লাসিক একটু ওটার নাম লিস না তো, ওটাকে আমি পুরোটা কনসিডার করি। আরে এখানে এখানে আসতে হবে আমাদের ব্যাঙ্গালোর।
চলো
এইখানেও আইসক্রিম পাবি।
হ্যাঁ,
ওখানে।
হলো টাটা টি গোল্ড।
এইখানে আছে টার্মারিক পাউডার,
সব এমনি করে একটা একটা করে রেখে দিয়েছে, এক জায়গায় আগে ছিল সব।
পিঙ্ক।
চ চেপে যা। হলো সরস্বতী ঠাকুর এলো বছর পরে, অঞ্জলি দাও মা ভক্তি ভরে।
তবে এটাও লাগিয়েছে।
এসে গেছে আমাদের সরস্বতী মা। একে একে সব কাজ শুরু। কালকে গিয়ে প্যান্ডেল নিয়ে আসবি, ঠিক আছে?